সুন্দরবন থেকে মাছ ধরে এই যে সরাসরি এখন মাছ বিক্রির জন্য নিয়ে যাওয়া হইতেছে, আর আমরা আছি সুন্দরবনের গহীন জঙ্গলে। কি ভাইও? আরে এই যে দেখেন, জঙ্গলে আমরা আসলে সবসময় সাবধানে হাঁটাচলা করতে হয়, কারণ এই যে সাপ, এই দেখেন, দেখতে কিন্তু অনেকটা রাসেল ভাইপারের মতোই, এই যে বড় সাইজের। তো আমরা আছি এই মুহূর্তে সুন্দরবন, আমাদের সাথে আছে আমাদের আলী ভাইয়া আছে। ভাইয়া,
সাপ
এই কয়বার আপনার এই সুন্দরবনে আইছেন?
আমি বিশ পঁচিশ বার আইছি।
বিশ পঁচিশ বার। আর এই তো সব সাপের আক্রমণ তো সবসময় থাকে।
এই সাপ সবসময় দেখা যায় এভাবে, সবসময় থাকে বড় বড় সাপ, কিন্তু কোনো ক্ষতি করে না। এরা এমনি মনে করেন যে ঘুরে ফিরে ই করে, তাদের তো আমরাও কোনো ক্ষতি করি না, আমাকেও কোনো ক্ষতি করে না তারা।
ও, নাইম আসছে এই প্রথম, কেমন লাগতেছে আইসিয়া?
আর খুব ভালো লাগতেছে।
তো এখন আমরা যাচ্ছি জঙ্গলের ভিতর থেকে, আমাদের সামনে আরো লোকজন আছে, আমাদের এই ভাই ব্রাদার সব ওই যে ভিতরে জঙ্গলের। আমরা যাচ্ছি আজকের মাছ ধরার উদ্দেশ্যে। তো দেখি কি মাছ পাই, আপনাদেরও দেখানোর চেষ্টা করবো, আর আপনারা উপভোগ করতে থাকেন। এই যে জঙ্গল, একদম মনোমুগ্ধকর। সুন্দরবনে এই মুহূর্তের অবস্থা কি?
বর্তমানে হলে ভাটা শুরু হয়েছে, কেবল ভাটা লাগছে, জোবাগন শুরু, এখন ভাটা চলতে আছে, পানি টানা শুরু হয়েছে। আমরা ট্রলার সামনের দিকে, ওই সামনে একটা খাল আছে, ওই খালের ভিতরে ট্রলার। আর এবারে সফর এলে আমরা টোটাল দশজন
অনেক বড় টিম, আর হচ্ছে যে মাছও ভালো তো দেখলাম উপরে বিক্রি হইতে আছে না,
দশজন। বর্তমানে মাছ পড়ে, প্রচুর পরিমাণে মাছ পড়ে। এই যে ফিশিং ফিশারি যে ঘাট, ঘাটে মাছ বিক্রি হইতেছে এখন ডাকের মাধ্যমে, প্রচুর পরিমাণে মাছ বর্তমান সময় পড়তে আছে।
হ্যাঁ
আমরা উদ্দেশ্য মাছ ধরার জন্যই আমরা যাইতেছি, আমরা জাকি জাল নিছি, সাথে লোকও অনেক। আশা করছি আজকের মাছ পাওয়া যাইবে। মানে ও হিসাব করে, মানে একটা গুণ আছে, গুণ হিসাব করে তারপরে আমরা যাইতেছি। জেলেদের সাথে কথা হয়েছে, তারা বলছে যে এখন এই সময়টা মাছ পাওয়ার সময়, মাছ পাওয়া যাইবে। আমি পায়ে একটা গুঁতো লাগছে, কিতে জানি ভাই, কিতে লাগছে জানি না, শ্বাসমূল, হুম, এই যে লাল হয়ে গেছে, পানির মধ্যে হাঁটা অনেক কষ্টকর।
লাল হয়ে গেছে। তো জঙ্গলে কিন্তু হাঁটতে হয় খুবই সাবধানে, কারণ হচ্ছে যে কোনো জায়গায় আপনি যদি একটু অসাবধানতার সাথে হাঁটেন বিপদে পড়তে পারেন। এক হচ্ছে প্রচুর পরিমাণে এই যে কেওড়া গাছের শ্বাসমূল, আর দ্বিতীয়ত হচ্ছে শামুক আছে, তারপরে সাপ। এগুলো তো পায় নাই, পাকছে ওই সামনের যে বড় গাছ না, এই বড় গাছের কেওড়া পা। এই যে দেখেন কেওড়া, কেওড়া ফল, যারা কেওড়া ফল চিনেন না হয়তোবা, এই হচ্ছে কেওড়া ফল। এই যে ওকে, সিরিয়ালে আটে মোর সোজা, মুঝে সোজা আটি, সবাই এই সোজা আট সিরিয়ালে। সামনে বাজলে তো মুই কম আনে বোঝো না, এই সোজা আটি। আমরা আছি একদম বনের ভিতরে, সাইড থেকে আমরা যাচ্ছি। এই চর মূলত শুকিয়ে যাবে, অপেক্ষা করতেছি আমরা জাকি জাল নিয়ে তারপরে মাছ ধরবো। আর এই খালটা মাছ পড়ে ভিতরে, ভিতরে গভীর। স্থানীয় যারা এরা সবাই এটাই যাও দে। কেওড়া, কেওড়া ফল টেস্ট কেমন নাইম এখন খেয়ে দেখাবে।
খাইতে খুব সুস্বাদু,
এই খাওয়ার আগে কেমনে গেলি? না আগে খাইছি। কেমন?
খুব সুস্বাদু।
সত্যি আসলে যারা গাছ থেকে এইভাবে সরাসরি পেরে খাইছে তারাই বলতে পারবে যে কতটা সুস্বাদু।
এইটা ডিপ ডিপে নরম, এইটা নরম। এই
নরম, খাও খাও, বেশি করে খাও তোমরা। আমরা এখন এই যে খাল পেরোইতেছি, খালের ওপারে গিয়ে আমরা মাছ ধরা শুরু করব। নদী চরে আমাদের মাছ ধরা চলমান চলতেছে, প্রচুর বাতাস। কই কাটালে আতাই ধরছো, তার মানে মাছ আছে।
কি বড়
তো উপরের দিকে যে জাকি জাল দিয়ে মাছ ধরা হইতেছে, আমরা দেখি কি মাছ পাওয়া যায় জাকি জাল দিয়ে।
আপনি এই এই যে
এই যে ছোট ছোট গর্তে কিন্তু প্রচুর মাছ, কিন্তু সমস্যা হচ্ছে কি এই যে মাছগুলো গর্তের ভিতরে ঢুকে যায় যখন জাকি জাল ফেলা হয়।
হ্যাঁ, সামনে
আছে কিছু? তা আমরা এখন পাশে মাছ ধরার জন্য নিচের দিকে নামতেছি, আর মানুষ ওই যে দূরে মাছ ধরতেছে। এদিকে তো এখন আমরা এই যে এখান থেকে এখন আমাদের সুন্দরবন যাইতে মাত্র দশ মিনিট টাইম লাগে, মানে নদীর এমন একটা জায়গায় আমরা আছি, শুকিয়ে গেছে একদম। তো এই হচ্ছে বনের এই একটা দিক, ঠিক আছে। তো এইদিকে বাঘটা আসে না, যার কারণে কোনো ভয় নাই।
মেরি
আড়ে কমবে
আমার চকলেটটা গেল পেশা হয়ে।
কি করছে সামনে, সামনে হচ্ছে খুঁটা জাল, খুঁটা জালে হচ্ছে ইলিশ মাছ ধরা হয়, কিন্তু মানুষ ওই যে দেখেন কই হাঁটতেছে।
বলেন আপনার রাত দেখাবো।
এই এদিকে এটা যাইবে না, এদিকে এদিক সামনেও কইতে হইবে, এদিকে হাঁটতে হইবে। এই যে আমরা সবাই এখন হাঁটতেছি।
আর এদিক থেকে হয়তো বা বৃষ্টি আসতেছে।